নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে। আজকে আমি কাঁচা ইলিশ মাছের ঝোল কী করে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমার মতন কার কার ইলিশ মাছ খুব প্রিয়? ইলিশ মাছ তো আমার কাছে একদম সত্যি কথা বলতে স্বর্গের সমান। ইলিশ মাছ হলে আর কোনো দিকে আমি তাকাবো না। এরকমই একটা রবিবারের দিন ইলিশ মাছ এসেছে বাড়িতে। খুব বড় ইলিশ মাছ নয়, ছোটোই ইলিশ মাছ। সেই ইলিশ মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব রঙের জন্য ভালোবেসে হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাও সামান্য পরিমাণে, আর দিয়ে দেব স্বাদের জন্য লবণ, যেটা বিনা রান্না কিন্তু পুরোটাই অসম্পূর্ণ। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাছের গায়ে মেখে রেখে দিতে হবে ঘন্টাখানেক। যতটা বেশি সময় রাখা যায় ততটা কিন্তু বেশি ভালো, মাছটার মধ্যে লবণ ঝাল ঢুকবে এবং মাছটা ভালো করে মজে যাবে। এইভাবেই রেখে দিয়ে আমি অন্য অন্য বাড়ির কাজ সেরে যখন ফিরে এলাম তখন দেখলাম আমার মাছটা বেশ ভালোভাবেই সেট হয়ে গেছে। এরপরে আমি মাছের ঝোলে দেওয়ার জন্য আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। এরপরে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে বেগুন আর আলুটাকে ভালো করে মেখে নেব। এই আলু আর বেগুনটাকেও আমি লবণ হলুদ মাখিয়ে কিন্তু 2-3 মিনিট রেখে দেব। রেখে দিলে কিন্তু এর মধ্যে সমস্ত মশলাটা ভালো করে ঢুকবে। এরপরে আমি চলে যাব সরাসরি কড়াইতে। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলে তাতে ফোড়নে কালো জিরে দিয়ে দেব। দিয়ে আমি প্রথমে আলুগুলো বেশি একটু লাল লাল করে ভেজে নেব। এই আলু ভাজার সময় আমাকে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন একদম লো টু মিডিয়ামে থাকে। এইভাবে যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা লবণ হলুদ মাখানো বেগুনগুলো। এই বেগুন দিয়েও কিন্তু আমি একটু আলুর সঙ্গে বেশ সময় ধরে কিছুটা সময় ধরে ভেজে নেব। দুটোই যখন আমার ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব যে কেটে রাখা কাঁচা পাকা লঙ্কাগুলো। তার আগে আমাকে দেখে নিতে হবে দুটোই যেন খুব সমানভাবে ভাজা হয়ে যায়। দেখো এই পর্যায়ে কিন্তু আলুটা একটু বেশি ভাজা হয়েছে, বেগুনটাও মোটামুটি ভাজা হয়েছে। এই পর্যায়ে এসে কিন্তু আমি কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে আরও একটু সামান্যভাবে নেড়ে নিলাম। যখন কাঁচা লঙ্কা থেকে ঝাঁজ ছাড়তে শুরু করলো তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আমাকে কিন্তু এখানে ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা অনেকটা সময় ধরে ফোটাতে হবে। এরপরে ঝোলটা দিয়ে আমি এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এই লঙ্কা গুঁড়োটা না দিতেও পারো। আর দিয়ে দিলাম সামান্যই লবণ, কারণ মাছে আমি বেশ ভালো করে লবণটা মাখিয়ে রেখেছি। আমি পরে যদি দেখি স্বাদ অনুযায়ী লবণটা কম হয়েছে তখন আমি আবার দিয়ে নেব। এই পর্যন্ত দিয়ে আমি ভালো করে ঝোলটা ফুটতে দেব 5 থেকে 7 মিনিট পর্যন্ত। যখন দেখব আমার আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে তখন আমি মাখিয়ে রাখা মাছগুলোকে ঢেলে দেব ঝোলের মধ্যে সরাসরি, কিন্তু মাছ আমি এখানে কিন্তু ভাজবো না। দেখো এইভাবে দিয়ে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে খুন্তির সাহায্যে ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ হতে দেব। এটাও কিন্তু আমি 5 মিনিট মতন এটাকে ঝোলটাকে মাছের সঙ্গে হতে দিয়ে ফিরে আসব। তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখব। লোতে দিয়ে রাখলে মাছটা বেশ ফুটলে ভালো ফোটা হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু মাছের ঝোলের রঙটা একদমই সাদা হয়ে আসবে, ভালোও লাগবে না খেতে। ঠিক এই পর্যন্ত হওয়ার পরে কিন্তু আমি মাছটাকে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। দেখো ঠিক এরকম পাতলা একটা ঝোল হবে, তার সাথে আলু আর বেগুন থাকবে। গরম গরম ভাতের সঙ্গে এরকম ইলিশ মাছের ঝোল কিন্তু একদম অমৃতের সমান। আর আমার মনে হয় না কিছু লাগবে ভাতের সঙ্গে। তোমাদের কার কার এরকম মাছ পছন্দ, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। আর কার কেমন লাগলো সেটা যদি একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার নতুনভাবে রেসিপি করতে খুবই ভালো লাগবে। আর তোমাদের কাছে হাজির করে নিয়ে আসলে পরে নতুন আশায় নিয়ে আসবো তোমাদের সামনে এরকম একা একটা রেসিপি। আজকে কিন্তু তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগলো। টাটা।